আমার শতকরা 98-99 ভাগ অবজারভেশন, পর্যবেক্ষণ, আইডিয়া যে গাজওয়াতুল হিন্দ চিটাগাং দিয়ে শুরু হবে। যেই গাজওয়াতুল হিন্দের সমস্ত সৈনিকরা জান্নাত প্রাপ্ত, জাহান্নাম থেকে মুক্ত। ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটি দল যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত বলে আল্লাহ ডিক্লার করে দিয়েছে। একটা ঝড় বাংলাদেশে আসতেছে, খুব ভয়াবহ একটা ঝড় আসতেছে। সেই ঝড়ের পূর্বাভাস তো ইসকনের মাধ্যমে জানতেছেন, তাই না? সারা বাংলাদেশ থেকে 1 লক্ষ টাকা ঋণ দেয়া হবে সুদমুক্ত, এর মাধ্যমে লোক জড়া করা হচ্ছে, লক্ষ লক্ষ লোক যাচ্ছে, এর মাধ্যমে টের পাচ্ছেন। আর আমাদের প্রতিবেশীদের 24 ঘন্টা ঢাক ঢোল পিটিয়ে বাংলাদেশ গেল রে, হায় রে গেল রে, জিকির আজকে যেভাবে হচ্ছে টের পাচ্ছেন না? আবার আমাদের বাংলাদেশ সীমান্তের পাশে 37,000 সৈন্য বা আরও বেশি সশস্ত্র অবস্থায় রেডি। আজকে আমি আসতে পারছিলাম না, ঢাকা থেকে কেউই অনুমতি দিচ্ছিল না। আপনারা জানেন আমার সাথে অনেক দোস্ত দুশ্মনের সম্পর্ক, ঘরে বাইরে কেউ অনুমতি দিচ্ছিল না। কিন্তু আমি বললাম আমাকে চিটাগাং যেতে হবে ইনশাআল্লাহ। আমার লড়াইটা যদি আমাকে লড়তে হয় আমি চিটাগাং থেকে শুরু করব ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম যেমন বলেছেন যে কশিন কালো ফেরাউন আমার কিছু করতে পারবে না, কিছুই করতে পারবে না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে কে আছেন? আমার রব, আমার পরওয়ারদিগার, আমাকে যিনি সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? আল্লাহ। কে লালন পালন করেন? আল্লাহ। কে জীবন দান করেন? আল্লাহ। তো তিনি তো আমার সাথে আছেন। আল্লাহই এমন একজন, এমন এক সত্তা, তার ট্রিলিয়ন ট্রিলিয়ন অনন্ত অগণিত মাখলুক আছে, কিন্তু তিনি সবার সাথে তেমন থাকতে পারেন যেমন তিনি থাকতেন যদি মহাবিশ্বে তার শুধু একজন সৃষ্টি থাকতো, আর কেউ নাই। ওই একজন থাকলে একজনের সাথে তিনি যেমন থাকতে পারতেন, হাজার হাজার কোটি বান্দাবান্দি থাকলেও কোনো বেশকম নাই, ওই রকমই থাকতে পারেন উনি। আল্লাহু আকবার।
এই জন্য আপনি মনে করবেন যে হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আমার রব, তোমার তো আমি ছাড়া কেউ নেই। আপনি বলতে পারেন, হাজার কোটি থাকলেও একজন থাকলে উনি যেমন আপনাকে সঙ্গ দেবেন, হেদায়েত দেবেন, শক্তি দেবেন, সাহায্য দেবেন, হাজার কোটি থাকলেও সেরকমই দিতে পারবেন, কোনো বেশ কম নাই। কোরআনে আছে না নাই? সূরা লোকমানের মধ্যে কিভাবে আল্লাহ বুঝ দিয়েছেন আমাদেরকে।
মা খালকুকুম ওয়ালা বা'থুকুম ইল্লা কানাফসিন ওয়াহিদা।
কুল মাখলুককে সৃষ্টি করা, মৃত্যুর পরে আর আবার সমস্ত সৃষ্টি জগৎকে জীবিত করা, কানাফসি ওয়াহিদা, একজনকে সৃষ্টি করা একজনকে জীবিত করার মতো তার কাছে শক্তিটা কি ভাই? আল্লাহর পাওয়ারটা কি? তাহলে এই কথা বলতে কোনো সমস্যা আছে যে আল্লাহ তুমি শুধু আমার, তুমি শুধু আমার, আমি বলতেই পারি। তো যাই হোক, এটা সূরা লোকমানের আয়াত। তা আল্লাহ তাআলা উনি তো আমাদের সাথে আছেন। একটা ঝড় বাংলাদেশে আসতেছে, খুব ভয়াবহ একটা ঝড় আসতেছে। তো সেই ঝড়ের পূর্বাভাস তো ইসকনের মাধ্যমে জানতেছেন, তাই না? সারা বাংলাদেশ থেকে 1 লক্ষ টাকা ঋণ দেয়া হবে সুদমুক্ত, এর মাধ্যমে লোক জড়া করা হচ্ছে, লক্ষ লক্ষ লোক যাচ্ছে, এর মাধ্যমে টের পাচ্ছেন, পাচ্ছেন না? আর আমাদের প্রতিবেশীদের 24 ঘন্টা ঢাক ঢোল পিটিয়ে বাংলাদেশ গেল রে, হায় রে গেল রে, জিকির আজকা যেভাবে হচ্ছে টের পাচ্ছেন না? আবার আমাদের বাংলাদেশ সীমান্তের পাশে 37,000 সৈন্য বা আরও বেশি সশস্ত্র অবস্থায় রেডি। এই দেশের ভেতরে দেশ বিরোধী চক্রান্তের একটার পর একটা সিলসিলা চলছে। তো এই জন্য আপনাদের কাছে কিছু কথা রেখে যাচ্ছি। ওয়াজ তো আমার আগে যথেষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক কথা হয়েছে। তো 5ই আগস্টের যে আন্দোলনটা আপনারা করেছেন, আগামী 4 বছরের আন্দোলনের ডিজাইন, আন্দোলনের পদ্ধতি ওইটাই হতে হবে, ওই রকম, ওই রকম হতে হবে। কীরকম? 5ই আগস্টের মতো। কিসের মতো? কিসে আন্দোলন? টুপি টাপি নাই, টুপি নাই, মাফলারও নাই, অনেকে দাড়িও নাই, বুঝার উপায় নাই এটা কি মুসলমান না অন্য কি, এটা কি জামাত, এটা কি শিবির, না এটা কিছু, বুঝার উপায় ছিল সেদিন? যা আছে অন্তরে, যা আছে কোথায়? অন্তর। আগামী 4 বছর পর্যন্ত, কয় বছর? 4টা বছরের আন্দোলনগুলো ওইভাবে করবেন তাহলে, কারণ ওই দিনের প্রত্যেকটা জিনিস আপনাদের অনুকরণীয়, অনুসরণীয়। সেই দিন ইয়াউমুন মিন আইয়ামিল্লাহ, আল্লাহর বিজয়ের দিনসমূহের একটি দিন ওই দিনটা।
وذكرهم بأيام الله।
আল্লাহর দিন, যেদিন শয়তানদেরকে পরাস্ত করে তিনি তার স্বমহিমায় স্বশক্তিতে অনন্ত ক্ষমতা নিয়ে তুচ্ছ জিনিস দিয়ে বিরাট জিনিসকে নাস্তানাবুদ করে দিয়েছেন, সেই দিনের কথা বলে বলে মানুষকে ওয়াজ করো। সেই দিনটা বর্তমান শতাব্দীর বিশ্ব বিশ্রুত বিশ্ববিখ্যাত একটি দিন। ওই দিনের মতো দিন কোনো জাতি পায়নি এই শতাব্দীতে, এই শতাব্দীতে কেউ পায়নি, আপনারা পেয়েছেন। আমি দুবাইয়ে বসে আপনাদের সাথে ছিলাম, সাথে ছিলাম, শয়নে জাগরণে ছিলাম, জাগ্রত অবস্থাও ছিলাম, ঘুমের অবস্থাও দেখতাম কি হচ্ছে দেশে, আপনারা কি করছেন। যখন যেটা লাগতো ওইটা রব্বুল আলামিনকে দিয়ে আয়োজন করাতাম। আপনারা কি মনে করেন, আমরা পৃথিবীর যেখানেই থাকি, মহানবী যদি
اقتربت الساعة وانشق القمر
শুধু ইশারা করেছিলেন, চাঁদ দুই ভাগ হয়ে গেছে। শক্তি কার কাছে? আল্লাহর কাছে। আমাদের মূল আক্রমণ লোহা লঙ্কর দিয়ে না, মূল আক্রমণ সেজদা দিয়ে। সেজদা, আল্লাহর কসম করে বলছি, জেলখানার প্রতিটি সেজদায় এমন এমন আক্রমণ করেছি, কেউ বাঁচতে পারে না এই আক্রমণ থেকে। সেজদাই ছিল আক্রমণের জায়গা। এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিমান অস্ত্র হল মুমিনের দোয়া। সবচেয়ে বড় পারমাণবিক মিসাইল, নিউক্লিয়ার মিসাইল হলো মুমিনের দোয়া। একটা বাণী। এই মহাবিশ্ব তৈরি হয়েছে এক কথায়, কোন
কুন ফায়াকুন, কুন ফায়াকুন।
আমার আল্লাহ তিনি একটা পরিকল্পনা করে সব ঠিকঠাক করে কমান্ড করেন, সাথে সাথে হয়ে যায়। কথাই তো। আপনি সুবহানাল্লাহ বলেন, গোরেসাতলাহু নাখলাতুন ফিল জান্নাত, তিরমিজির হাদিস, সাথে সাথে জান্নাতে আপনার নামে একটা বিশাল খেজুর গাছ, ফলবান বৃক্ষ ওখানে হয়ে গেল। একটা কথা, একটা কি একটা কথা। আপনাদের এগুলি লাগবে, সামনে এগুলি লাগবে, সামনে এগুলি সময় আসতেছে। আমার শতকরা 98-99 ভাগ অবজারভেশন, পর্যবেক্ষণ, আইডিয়া যে গাজওয়াতুল হিন্দ চিটাগাং দিয়ে শুরু হবে। যেই গাজওয়াতুল হিন্দের সমস্ত সৈনিকরা জান্নাত প্রাপ্ত, জাহান্নাম থেকে মুক্ত। ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটি দল যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত বলে আল্লাহ ডিক্লার করে দিয়েছে। 1450 বছর আগে ডিক্লার, সব জাহান্নাম থেকে মুক্ত। জাহান্নাম থেকে মুক্ত মানে জান্নাতি। আখেরাতের জায়গা দুইটাই আছে, একটা আছে জাহান্নাম, আরেকটা কি? তাহলে জাহান্নামে গেল না মানে জান্নাতে গেল। সুবহানাল্লাহ, এত বড় সৌভাগ্য পৃথিবীর কোনো জাতির কপালে এই হাল আমলে নাই, আপনাদের কপালে আছে। বিশেষ করে চট্টগ্রামবাসী, আপনাদেরকে নিয়েই শুরু হয়েছে। সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে স্ট্র্যাটেজিক এরিয়া, জল, স্থল, অন্তরিক্ষ এবং পর্বতমালা, চতুর্মুখী যোগাযোগ, নিরাপত্তা এবং রণকৌশলের এরিয়া সারা এশিয়া মহাদেশে চিটাগাংয়ের মতো আরেকটা নাই।
এই জন্য বহু আগে থেকে চক্রান্ত চলছে। আপনাদের এই চিটাগাঙে তো ব্রিটিশদের বিশাল বিমানবন্দর ছিল, এখান থেকে যুদ্ধ, ওরা জাপান গিয়ে বোম ফেলতো, জাপান এসে এখানে বোমিং করতো, জার্মানরা এসে এখানে বোমিং করতো। এই চিটাগাং, এখানে অনেক খ্রিস্টান সৈনিকদের কবর আছে না, কোথায় জানি? হ্যাঁ আছে। হ্যাঁ, আপনারা সেই চট্টগ্রামের মানুষ, আমি এই জন্যই এসেছি আজকে, নাহলে এই ফার্স্ট মাহফিল, শত শত মাহফিলে দাওয়াত মানুষ দিয়েছেন না, এবার টাইম হবে না। ঢাকায় বসে আমরা আপনাদেরকে আরেকটা কথা বলি, আমরা আলেমরা, আলেম সমাজ, বক্তা, দাইলাল্লাহরা, আমরা মাঠ নিয়ে ব্যস্ত। ওইদিকে আমাদের রাষ্ট্রীয় সমস্ত শক্তি কেন্দ্রগুলো দখল করেছে নাস্তিকরা, চোরেরা, তাই না, দেশ বিরোধীরা এবং দেশ বিক্রিকারীরা, লুটেরারা, ঠিক নয় কি? এই জন্য ঢাকা বসেছি যে এই সুযোগ আর দেব না, এই সুযোগ আর দেব না। এখন ঢাকার কোথায় ক্ষমতা আছে, পাওয়ার কেন্দ্র আছে, কোন মন্ত্রণালয়ে কি আছে, ওখানে হানা দেব আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদেরকে এখন আপনার আমাদেরকে মাহফিলে কম ডাকেন এই 2-3 বছর। আমি তো আপনাদেরকে যুবক আলেমদের হাতে তুলে দিয়ে আমি চলে গেছিলাম। এটা আমার ছাত্র জীবন থেকে পরিকল্পনা ছিল, শেষ জীবনটা একটু ওইদিকে। 60-এর পরে এখন আমার 63 বছর বয়স, তো বয়সের বছরে আছে, আমার ভিতরে কিছু নাই, বার্ধক্যের কিছুই নাই আমার জীবনে, কিন্তু 63 বছর ছিলাম। আজকে নটরডাম কলেজে কালকে মাহফিলে আল কোরআন বিতরণী একটা অনুষ্ঠান চলছিল, আল কোরআন একাডেমি লন্ডনের, উনি এটা দিয়েছেন, এই যে এটা আল কোরআন একাডেমি লন্ডনের, এটা ইউনাইটেড মুসলিম উম্মা। চিন্তা করুন, এটা গলায় পেঁচাই, আমাদের ইউনাইটেড মুসলিম উম্মা হইতে হবে তো আমাদেরকে। তো ছাত্রদেরকে বলছি, দেখো তোমরা পাঞ্জা লাগলে আমার সাথে কেউই পারবে না, কারণ পুরান গাড়ি শক্ত বেশি, ঠিক না? আজ থেকে 30 বছর আগের গাড়ি, এখনকার গাড়ি লাগলে ভসকে যাবে এগুলো, ঠিক না? আমার লগে এখানে পুরান অনেক লোক আছে মাশাআল্লাহ। তোমাদেরকে আমরা দুর্নাম করছি না, কিন্তু এইটা হলো তোমরা খাও ফার্মের মোরগ ভাই, আমরা তো খাইছি এমন মোরগ, তোমাদের মোরগ তো এতটুক বেড়া থেকে লাফ দিয়ে পার হইতে পারে না, আর আমরা যে আল্লাহর মুরগিগুলি খেয়েছি, ওগুলো মোটরসাইকেলের নিচে পড়ে কল্লা রাস্তায় রয়ে গেছে। যে কল্লা যাক থাক, সমস্যা নেই, সে বডি নিয়ে 3 একর দূরে গিয়া উড়ে পড়ছে কল্লা ছাড়া। আমরা তো সে আল্লাহর মুরগিগুলি খাইছি, খাই, তোমরাও খাও, আল্লাহর গুলি খাইও। যাই হোক, তো বলতেছিলাম একটা ঝড় আসতেছে। কি আসতেছে? একটা ঝড়, তুফান আসতেছে, জাতীয় তুফান। এই জন্য 5ই আগস্টের স্টাইলে আন্দোলন করবা। সব জায়গায় টুপি দেখাইও না, শুধু ওয়াজ মাহফিলে টুপি, আর বাকি সব জায়গায় টুপি দেখাইও না ভাই, বরং পাঞ্জাবিও দেখাইও না, শার্ট আর দেখলে বোঝা যাবে আস্থা একটা বেনামাজি, কিন্তু ভিতরে ইমানে ভরা।
وقال رجل مؤمن من آل فرعون يكتم إيمانه।
আল্লাহু আকবার। ফেরাউনের পার্লামেন্টে এক ইমানদার বসা, পাক্কা মুসা আলাইহিস সালামের উম্মত, কিন্তু উপরে ফেরাউনের মন্ত্রী, দেখতে ফেরাউন, দেখতে কি ফেরাউন, ভিতরে মুসা, উপরে ফেরাউন, ভিতরে মুসা। আমাদের এখন এরকম দরকার, এরকম দরকার। এটা কৌশল, এটা কি কৌশল। আমি তো ভাই শার্ট নিতে পারবো না, নিলেও সবাই চিনবে। তোমরা যারা অত মিডিয়ায় আসে না, তোমরা যদি টুপি খুলে শার্ট গায়ে দিয়ে হাঁটো, চেনার উপায় আছে? দাড়ি রাখা এখন ফ্যাশন, দাড়ি এখন যারা ওই সন্ত্রাসী টেরর ওরা বেশি রাখে, একটু কালো সাইজ করে রাখে, ওটা ফ্যাশনেবল দাড়ি রাখে। দাড়ি এখন সমস্যা না, লম্বা রাখলে সন্দেহ করবে, একটু ছোটোখাটো দেখলে সন্দেহ করে না। এই কথাগুলি বলছি এই জন্য রে ভাই, সামনে যদি ঝড় আসে, মিশরের মুরসির আর মুরসির যারা ফলোয়ার ছিল লক্ষ লক্ষ, ওদের মতো যাতে তোমাদেরকে বাছাই করে শেষ করতে না পারে, কারণ তোমরা এই দেশের, তোমরা আগামী মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা ইনশাল্লাহ। যদি দেশ আক্রান্ত হয়, বাংলাদেশ যদি কোনো আগ্রাসনের শিকার হয়, আমরা ডেথ ফোর্স তৈরি করে ফেলব, মৃত্যু সৈনিক ইনশাআল্লাহ। কি মৃত্যু সৈনিক? আবু সাইদ, ঠিক না? আবু সাইদ তৈরি করে ফেলব ইনশাআল্লাহ। অবস্থা পর্যবেক্ষণে রেখেছি আমরা।
যুগ চেঞ্জ হয়ে গেছে, যুগ পাল্টে গেছে, এখন ইসলামের সূর্য উঠে গেছে অলরেডি। কোন চক্রান্ত আমরা জীবন দিতে, আমাদের জীবন নেওয়া হবে আল্লাহ শহীদ হিসাবে কবুল করার জন্য, জীবন যাবে বাট দেশ যাবে না ইনশাআল্লাহ, দেশ যাবে না, আমাদের প্রতিপত্তি যাবে না, প্রতিপত্তি এরকমই থাকবে এখন ইনশাআল্লাহ। যত বড় ঝড় আসুক, যত বড় রক্তগঙ্গা বই যাক, এই দেশ থেকে ক্ষমতা নিতে পারবে না ইনশাআল্লাহ। ওইটা ক্লিয়ার রেজাল্টটা দিয়ে দিলাম তোমাদেরকে, কারণ একবার যখন ভোর হয় তখন অন্তত আর রাত আসে না।
وَإِنَّ يَوْمًا عِندَ رَبِّكَ كَأَلْفِ سَنَةٍ مِّمَّا تَعُدُّونَ।
তোমার রব যদি একটা দিন আনে, এই দিনের লেংথ কতটুকু জানো? এই দিনের দৈর্ঘ্য কতটুকু জানো? 1000 বছর। বাংলাদেশে যেই পরিবর্তনটা হয়েছে রে ভাই, এটা 5ই আগস্টে একটা পরিবর্তন হয় নাই, একদিনের পরিবর্তন হয় নাই, 100 বছরের পরিবর্তন হয়েছে। একদিনে 100 বছরের পরিবর্তন হয়ে গেছে, দিল পরিবর্তন হয়ে গেছে মানুষের। যেখানে যাই, যে অফিসে যাই, অফিসাররা দাঁড়িয়ে সম্মান করে। তো বুঝি এটা তো হওয়ার কথা ছিল না। তাহলে এটা তো 5ই আগস্টে একদিনের পরিবর্তনটা হয় নাই, বা আগস্ট জুলাই শুধু 2 মাসের পরিবর্তনটা হয় না, একটা শতাব্দীর পরিবর্তন হয়েছে। আল্লাহু আকবার, তাকবীর দাও না রে ভাই। আমাদের শক্তির উৎস আকাশে। কোথায়? আকাশ। প্রিয় বন্ধুরা, 5ই আগস্টের স্টাইলে আন্দোলনগুলো করবেন, নির্বাচনের প্রস্তুতি নেন, কিন্তু নির্বাচনের প্রস্তুতি যদি নেন 50%, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে 100%। কোনটা যে আগে আসবে? নির্বাচন আগে আসবে না যুদ্ধটা আগে আসবে? লক্ষণ কি বলে? লক্ষণটা ওই রকম, বিশ্ব এখন অনিরাপদ, বিশ্ব এখন অনিরাপদ।
ইউক্রেন রাশিয়ার কথা অলরেডি পার্শ্ববর্তী দেশ থেকে বলাই হয়েছে যে তোমরা সৈনিকরা ওইদিকে তাকাও। যে রাশিয়া বলেছিল যে অমুক এলাকায় তো আমার লোক আছে, ওদেরকে রক্ষা করতে হবে বলে দিয়েছে মেরে। মানে বাংলাদেশ নিয়ে তো এমন গল্প চলছে কি না? চলছে। অতএব যুদ্ধের প্রস্তুতি মানে কি? আমি বলেছি মাটির নিচে যাইতে। ঘর বাড়ি উপরে বহু তুলেছেন, এইবারে কিছু মাটির নিচে বানান। নোয়াইম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতান বইতে আছে, একটা যুগ আসবে তোমরা জাহরুল বাতনুল আরদে খাইরুল লাকুম মিন জাহরিহা, তখন পৃথিবীর উপর থেকে পৃথিবীর নিচটা তোমাদের জন্য বেশি নিরাপদ হবে। আল্লাহু আকবার। মধ্যপ্রাচ্যের যুদ্ধে দেখছেন না, যদি ভিতরে না যাইতো ওরা অস্তিত্ব থাকতো, ওই পোলাপানগুলি ভেতরে চলে গেছে। আল্লাহ তাদেরকে বুদ্ধি দিয়েছে, তারা ওই হাদিসা অনুসারেই কিন্তু মাটির নিচে চলে গেছে। চিটাগাংয়ের সেই সুযোগ আছে না নাই? বহুত আছে। মাটির নিচে চলে যান। এই কথাগুলি আমি একটা ওয়াজ হিসেবে বলতেছি না আপনাদেরকে, আমি মনে করবেন যে এই লোকটা একটা কমান্ডার, আমি কমান্ড করে যাচ্ছি, কমান্ড করে যাচ্ছি আপনাদেরকে। মাটির নিচে বানান যেমনে পারেন, মাটির নিচে বাংকার বানান। সব রাষ্ট্র বানাইতেছে। পারমাণবিক যুদ্ধ আসলে মাটির নিচে না গেলে বাঁচতেই তো পারবেন না। মাটির নিচে পানি থাকলে মানুষ বাঁচে। মাটির নিচে কূপ যদি 100 হাত গভীর হয় আর কূপের নিচে যদি পানি থাকে, আপনি 100 হাত নিচে বাঁচতে পারবেন, কারণ পানিটা তো অক্সিজেন। পানির মধ্যে কি থাকে? অক্সিজেন থাকে। ইউসুফ আলাইহিস সালামকে কূপে যখন ফেলে দিয়েছে, উনি বেঁচে ছিলেন না মরে গেছিলেন? যদি পানি না থাকতো মারা যেতেন। আমি স্বচক্ষে দেখলাম উত্তরবঙ্গে একটা এরকম কূপে তলায় পানি নাই, একজন কূপ খননের জন্য নামলো, নেমে সে এমন অবস্থা হলো, মানে নিঃশ্বাস যায় যায় অবস্থা, কার্বন ডাই অক্সাইড ভিতরে, সে মারা যাবে, পড়ে গেছে অলরেডি। ওই সময় লোকেরা দ্রুত গতিতে ওকে রশি বেঁধে টেনে উপরে তুলে জীবন রক্ষা করেছে। কিন্তু যদি পানি থাকে, ইউসুফ আলাইহিস সালামকে পানিওয়ালা কূপে ফেলে দিয়েছিল। পরে একজন এসে যখন বালতি নামালো পানি নেওয়ার জন্য, ওই বালতির ভিতরে ইউসুফ আলাইহিস সালাম বসে গেল। তাহলে বোঝা গেল পানিওয়ালা কূপের মধ্যে মানুষ উপরে বন্ধ করে দিলেও বাঁচতে পারবেন, কারণ ওখানে অক্সিজেন থাকবে।
খিজির আলাইহিস সালাম যখন সাগরের ভিতরে ঢুকে গেছিলেন সুড়ঙ্গ পথ দিয়া, একেবারে সাগরের তলায় চলে গেছিলেন তিনি, এবং তারপরে মুসা আলাইহিস সালাম আর ইউশা ইবনে নুন ওনারাও গিয়েছিলেন। ওনারা কি মারা গেছেন? কেন ওখানে মরেন নাই সাগরের তলায়? কারণ চারপাশে কি পানি, পানির মধ্যে কি থাকে? অক্সিজেন থাকে। বিজ্ঞানীরা আপনারা গবেষণা করে ভালো করে রিপোর্ট দেবেন। যাই হোক সম্মানিত ভাইয়েরা, বিপদ আসার আগে বিপদ বুঝতে হয়, বিপদ আসার আগে বিপদ বুঝতে হয়। প্রস্তুতি নিলে কি কোনো সমস্যা? সমস্যা নেই, প্রস্তুতি আমরা নিতেই পারি। আমরা যুদ্ধ চাই না। আমরা কি যুদ্ধ চাই? আমরা যুদ্ধ চাই না। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি আফিয়া, আল্লাহর কাছে নিরাপত্তা চাও। কি চাও? নিরাপত্তা চাও। আল্লাহর কাছে কখনো যুদ্ধ চাইও না, কিন্তু যুদ্ধ এসে পড়লে কাপুরুষ হইও না। যুদ্ধ এসে পড়লে সর্বশক্তি দিয়ে মোকাবেলা করবে, ঠিক না? প্রিয় ভাইয়েরা, তো আপনাদেরকে কিছু আধ্যাত্মিক ইমানি শক্তি আপনাদেরকে নিতে হবে। এই পৃথিবীতে সকল শক্তির উৎসকে
ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ,
শক্তি পুরোটাই কার? আল্লাহ। 5ই আগস্ট আপনারা দেখেছেন শক্তি পুরোটা কার? সব পুলিশ কার পক্ষে ছিল? সরকারের, ফ্যাসিবাদের পক্ষে ছিল। র্যাব কার পক্ষে ছিল? সৈনিকরা, সচিবরা, পার্শ্ববর্তী বিশাল দেশ, ভিতরের আমলা কামলা যা আছে সব তাদের পক্ষে। আল্লাহু আকবার। ফোলাফান গেছে কোটার জন্য, ওরা গোটা দেশের জন্য তো যায় নাই, ওরা গেছে কিসের জন্য? কোটার জন্য। আল্লাহ কয় তোরা কোটার জন্য আসছিস, আমি গোটাটা দিয়ে দিচ্ছি তো ওদেরকে, রাখ। তোদের শক্তিতে তোরা কোটা পর্যন্ত যাইতে পারবি, এর বেশি যাইতে পারবি না, কিন্তু আমার শক্তিতে আমি গোটা পর্যন্ত। আল্লাহু আকবার।
ওয়াতাওয়াদ্দুনা আন্না গায়রা যাতিশ শাওকাতি তাকুনু লাকুম।
বদর যুদ্ধে নবীজি যাচ্ছিলেন, কাফেলা, ওই যে সদাগরের কাফেলাটা দখল করবেন, আর যেগুলি অস্ত্রশস্ত্রওয়ালা শক্তিওয়ালা, ওদের ওনার যে 313 জন, এটা দিয়ে এত বড় বাহিনী কি করবেন? ওনার ওটা নিয়তে নাই। আল্লাহ কয় মুহাম্মদ তুমি আসো খালি, তোমাকে সদাগরের কাফেলা দেব না, সশস্ত্র সৈনিকদের কাফেলা পুরোটাই তোমারে দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ কি না পারেন।
5ই আগস্ট আমরা বুঝলাম পুলিশ বাহিনী দিয়া কোনো কাজ হয় না। আল্লাহু আকবার। কাজ হইলে তো সেদিনে হইতো।
يدعو من دون الله ما لا يضره وما لا ينفعه ذلك هو الضلال البعيد।
আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে, এরা না ক্ষতি করতে পারে, এরা না উপকার করতে পারে, না জীবন নিতে পারে আল্লাহর পারমিশন ছাড়া, না জীবন রক্ষা করতে পারে। পুলিশ, র্যাব বাহিনীরাই যদি ক্ষতি করতে পারতো তাহলে আমরা তো বাঁচতাম না সেদিন। তারা কি আমাদের ক্ষতি সেদিন করতে পারছে? আমাদের কিছু শহীদ হয়েছে, হবেই, জীবন তো যাবে, এটা শহীদই মরণ। ওরা অমর হয়ে গেছে। কি হয়ে গেছে? অমর হয়ে গেছে। তাহলে বুঝে গেল পুলিশ বাহিনী যাদের বিরুদ্ধে যতই বিরুদ্ধে যাক, আল্লাহ পক্ষে থাকলে ওরা কোনো ক্ষতি করতে পারে না, পরাস্ত করতে পারে না, অন্য কোনো বাহিনীও পারে না, পারে নাই সেজন্য। আর আল্লাহ বিপক্ষে গেলে তারা কোনো উপকারও করতে পারে না। যদি উপকার করতে পারতো আল্লাহর পারমিশন ছাড়া, তাহলে সরকারের উপকার তারা করত, কিন্তু পারে নাই। তো ক্লিয়ার, এই দিনটা আমাদের সামনে ক্লিয়ার যে এই পৃথিবীর সকল ক্ষমতার উৎসকে আল্লাহ। কে বলেন? আল্লাহ।